শেখ হাসিনাকে কিভাবে গণঅভ্যুত্থান করলো, গর্দান ওই সময় যদি পাইতো এই দেশের মানুষ, খালেদা জিয়ার মতো মানুষ এই বাংলাদেশে দ্বিতীয় কোনো খালেদা জিয়ার জন্ম হবে না।
খাইয়ানি তো আইন নাই, আইন নাই। আঙ্গুল দেখাইছে কি তার আঙ্গুলটা যুদ্ধ হয়ে গেছে, ওটা শেখ জামালে মারছে তারে। এরে মেজর বলে কে মেতরের চেয়ারও নির্বাচন আন্দোলনের জন্য ছয়টা বুতাং আছে এটার মধ্যে।
প্রিয় দর্শক, আজকে সেই ভাইরাল খালেক ভাইয়ের কিছু প্রশ্ন করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পরিস্থিতি এবং মেজর ডালিম সম্বন্ধে 1971-এর, 75-এর এবং 24-এর সেই গণ অভ্যুত্থানের বিষয় নিয়ে আমার প্রিয় ভাইরাল খালেক ভাই সৈরাচার শেখ হাসিনার একদম কনিষ্ঠ কর্মী এবং বিশাল বড় আকৃতির আওয়ামী লীগের নেতা।
না না ভাই, কথা কইও না ভাই।
আসসালামু আলাইকুম খালেক ভাই, আপনি ভালো আছেন তো?
জি বলেন। হ্যাঁ ভাই ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পরে দেখা হলো আপনার সাথে, আপনি আমাকে স্মরণ করছেন যে মেজর ডালিমের সম্বন্ধে কিছু কথা বলবেন আপনি। আচ্ছা ঠিক আছে ভাই, কথা হইলো যে ও আচ্ছা আচ্ছা, খেয়াল করতেছে আপনি তো যে মুজিব কোটটা পড়তেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে, এই মুজিব কোটের অর্থটা কি ভাই বলবেন আপনি? দয়া করে দর্শকদের কাছে আপনি জানান আপনার এই মুজিব কোট সম্বন্ধে।
সামান্য সামান্য কিছু বলতাম পারবো ভাই। ওইটা 52-র ছয় দফা আন্দোলন মুজিবে করছিল, শেখ মুজিবুর ছয় দফা আন্দোলনের জন্য ছয়টা বুতাং আছে ওইটার মধ্যে।
হুম হুম 6 দফা আন্দোলনের জন্য 6টা বোতাম আছে, 1 2 3 4 5 6।
হ্যাঁ হ্যাঁ বুতাং আছে, মানে এই মুজিব কোটে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, এটা লাগাই দেই।
হ্যাঁ ছয়টা 52-র আন্দোলনে।
আচ্ছা ঠিক আছে, 52-র আন্দোলনে। আচ্ছা তারপরে
হ্যাঁ ছয় দফা দাবি ছিল ওনার, এই ছয় দফা দাবির জন্য এই ছয় দফা ছয়টা বুতাংও আছে মুজিব কোট ওই থেকে তৈরি হয়েছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা শুনলাম মুজিব কোটের 6টা বোতাম সম্বন্ধে এর গুরুত্বপূর্ণ তথ্য। আমরা এখন আসল আলোচনায় যাই। আপনি কি জানেন যে মেজর ডালিম যে ভাষণ দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে, আপনি কি শুনছেন সেই ভাষণটি?
শুনছি, সামান্য শুনছি ভাই, যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমাকে প্রশ্ন করতেছি আমাকে। ওইখানে ভাষণে বলা হয়েছে 3 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ 1971 সাল স্বাধীন হয়। সেইখানে আপনার প্রিয় শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান আসলে সবারই প্রিয়, আমারও প্রিয় নেতা হিসাবে খুব ভালো ছিল, কিন্তু উনি কিভাবে 30 লক্ষ শহীদের বিনিময়ে ভাষণ দিল এই দেশ স্বাধীন হয়েছে। আমরা তো আমাদের বুকে লালন পালন করেছি যে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখন বর্তমানে সেই যারা মাঠে রচয়িতা, যারা মাঠে যুদ্ধ করছে, যারা এই দেশের জন্য বারবার যুদ্ধ করে আসছে, স্বৈরাচার পতন করেছে, আমরা দেখেছি 24-এর সেই গণ অভ্যুত্থান, এই সৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করলো ছাত্ররা প্লাস দেশের জনগণ এবং বিভিন্ন দলের মানুষ একত্রিত মিলিত হইয়া। ওই সময় 1975 সালে তার ভাষণে বুঝতে পারছি আমরা সেইখানে শেখ মুজিব দুর্নীতি, খুন, গুম ইত্যাদি এবং কি 40,000 লোক মেরেছিল ওই শেখ মুজিবুর আমলে। এই বিষয়ে আপনি কিছু কথা বলেন। ভাইরাল খালেক ভাই এবং সৈরাচার শেখ হাসিনার ঘনিষ্ঠ কর্মী, আপনার মতো কর্মী বাংলাদেশে অনেক আছে এই কট্টরপন্থী আওয়ামী লীগের। আপনি অবশ্যই শেখ মুজিবুরকে ভালোবাসেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, আর আচ্ছা সেই হিসাবে বলেন আপনি।
আমি যদি সেইটা বলা যায়, কথাটা বুঝেন, এই যে মেজর ডালিম, মেজর ডালিম এত বছর কোথায় ছিল, ফুট কইরা এখন বাড়াইলো, বাড়াইয়া বলতেছে এত ওই যে মীরজাফর, যেটা সিরাজদৌলার সাথে যেটা বেইমানি করছে মীরজাফরে, তার নামও ছিল কিন্তু মীরজাফর।
হুম, একটু হ্যাঁ জোরে জোরে কথা বলি একটু। হুম হুম হুম
আবার এখন সবার এটা গালি হইয়া গেছে যে মীরজাফর বললা, এই তুই আমার সাথে মিথ্যা বানোয়াট করছ, তুই এটা মীরজাফরের মতো, তার গাইলটা হয়ে গেছে মীরজাফর।
হুম আমার দেখায় না, ওই দিক দেখান।
হ্যাঁ শুনেন, মানে তার গাইলটা হয়ে গেছে এখন মীরজাফর।
হ্যাঁ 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 হ্যাঁ
তদ্রূপ 50 বছর আগে তার এরে মেজর বলে কে? আপনি তো মেজর মেজর বললেন, এ তো মেতরের চেয়ারও নির্কৃষ্ট নিচে, এ তো মেতর, এক মেতর খেয়ে জানেন, ওই যে পায়খানা পরিষ্কার করে যারা, ওরা বলা হয় মেতর।
জি জি জি।
ওই মেতরটা কি আরো বাদ, এ নিকৃষ্ট। এ বলছে নাকি বাংলাদেশে আসার জন্য, শালার বেটা কাঙ্কির বেটা আসুক বাংলাদেশে, আইসা দেখাক। আরে ওরে আমি না, আমি একটা কথা বলি, ও যদি সত্যি সত্যি আসে, আমার 4টা ছেলে সন্তান আছে, ওরা রাস্তায় আমি গলায় জুলা দিয়া বলমু ভিক্ষা কইরা খাও, আমি ওরে গিয়ে মাইরা আসি। আর ওরে মাইরা আমি বলমু কি, এই দেখেন আমি বিচার দেখাইতেছি বাংলাদেশের মধ্যে, আমার বিচার আমি নিজে করলাম, নিজে নিজে মারা যাইম, তবে ওরে মাইরা আমি মরমু, মইরা আমার বিচার কায়েম করে যাইমু। কথাটা বুঝছেন? এ এত বছর বাদে এত বড় বেইমান, আবার এই মিডিয়ায় ধরে একজন সাংবাদিক, এত বড় মাপের একজন সাংবাদিক, ওর কথাবার্তা আনে কিভাবে বাংলাদেশে? এই অত এত বড় বড় বাম্বর একজন সাংবাদিক মানুষ, উনি কি বুঝে না যে এর কথাবার্তা এই বাংলাদেশে আনা উচিত না?
আমি আপনাকে প্রশ্ন করছি যে 3 লক্ষ শহীদের বিনিময়ে, হ্যাঁ,
বলেন। এই 3 লক্ষ শহীদ আমি বলি, মেজর ডালিমে বইলা দিল 3 লক্ষ, আর ওইখানে খন্দকার মোস্তাকের কথা সে খুন করছে বলছে, ঠিক আছে না? আঙ্গুল দেখাইছে কি তার আঙ্গুলটা যুদ্ধ হয়ে গেছে, ওইটা শেখ জামালে মারছে, তারে আঙ্গুলটা উড়িয়ে দিছে, আর সে বলছে যে মানে জো কইরা দিছে।
শেখ জামালে কিভাবে মারলো?
হ্যাঁ, শেখ জামালে মারছে তারে, ওই যে সময় তারা মারা গেছে ওই সময় মারছে।
ওই সময় ফাইট করছে।
হ হ আমি শুনেছি সব। ওই দিন আমার বাবা নরসিংদীর খাফরের ব্যবসা করতো, আমার বাবা ডাকাই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাবার সম্পূর্ণ ঘটনা শুনিয়া আমরা যখন শিয়ান হয়েছি, একটু বুঝদার হয়েছি, মুজিবের প্রশংসা আব্বার কাছ থেকে শুনতাম।
হুম হুম।
তখন আব্বারে বলছিলাম যে আব্বা ওই যে মুজিবের ওরা কি কিছু করতে পারলো না। তখন সে আমরারে বলছে যে বাবা এইরকম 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 মানে মারা হয়েছে, মুজিবরে গেরাউট দেওয়া হয়েছে, আর লাস্টে যে সময় ওরাও মারছে, ওরাও মারছে, ওইটা খালি বলছে। এই যে অতটুকু জানি যে মানে ওরাও মারছে, প্রতিবাদ করছে, তারা যা আছে তা নিয়ে প্রতিবাদ করছে, এছাড়া আর কিছু না।
আচ্ছা, শেখ ভাইরাল খালেক ভাইয়ের কথা শুনতেছি আমি, প্রশ্ন করতেছি একটা, উত্তর দিচ্ছেন আরেকটা। যাই হোক, আরেকটা প্রশ্ন করতেছি আপনাকে, যে ওই সময় যে এই সেনাবাহিনী ছিল আর শেখ মুজিবের রক্ষী বাহিনী ছিল, আপনি কি জানেন?
হুম হুম আমি আরোটা কথা আমি ফাউরিয়ে গেছিলাম, একটা কথা আমি ফাউরিয়ে গেছিলাম।
আচ্ছা, আমার কথা শেষ করতে শেষ শেষ হ্যাঁ বলেন বলেন।
আপনি বলছিলেন যে ওই মেজর ডালিমে যে 3 লক্ষ মানুষের কথা বলছে, আর মুজিবে ভাষণ দিছে 30 লাখের কথা।
30 লাখ।
কথাটা বুঝেন, এ তো খাটিটা বেইমান মেজর, এই যে মেজর ডালিম, মেজর ডালিম হইল গে খাটিটা বেইমান, না হইলে 3 লক্ষ সে বললা দিল। ওইখানে খন্দকার মোস্তাক তো তার বাবা ছিল, সেও তো বললো 7.5 লক্ষ। এই যে জিয়াউর রহমান সেও তো বললো 7.5 লক্ষ। কথাটা বুঝেন যে সবাই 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 বলছে মানে 7.5 লাখ মানুষের বিনিময়ে এই দেশে আরো 7.5 লাখ না, 7.5 লাখ না মানুষ মরছিল সংগ্রামী যুদ্ধে।
জিয়াউর রহমান কি বলছে? না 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 না, 7.5 লাখ, 30 লাখ বলছে।
ও 30 লাখ, 30 লাখ, 30 লাখ মানুষের এই যান প্রাণে দেশটা তৈরি হয়েছে।
এটা শেখ মুজিবুর সাহেব বলেছেন।
কথাটা হ্যাঁ বলেছেন।
হ্যাঁ
তখন ও খালি উনি বলে নাই, মৌলানা ভাসানীও বলেছে। হ্যাঁ, এরপর মানে সবাই, মানে এই বাংলাদেশে যা আছে শুনেন আমার কথা, শেখ ওই যে এরশাদ সরকার, এরশাদ জাতীয় পার্টির উনিও বলছে।
তাই এই প্রমাণ আমি কোনোদিন দেখি নাই। যাই হোক, আর যে প্রশ্নের উত্তর দিয়েছিলাম আমি, যেটা দিয়েছিলাম এটা লাস্ট। প্রিয় দর্শক, আপনারা আসলে হ্যাঁ বুঝতে পারছি আপনার কথা, আপনার মতামত, আপনার দাবি, আপনার যা খুশি তা বলেন, সমস্যা নাই, আমি কিছু বলবো না। বলবে আমার প্রিয় দর্শক, আমার ভাইরাল খালেক ভাইয়ের প্রত্যেকটা কথার উত্তর কমেন্ট বক্সে দিয়ে যাবেন আপনারা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার যে ওই রক্ষী বাহিনী যেটা, ওই সময় যে বাহিনীটা তৈরি করেছিলেন শেখ মুজিবুর রহমান, সেই রক্ষী বাহিনী একজন মেজরকে তুলে নিয়ে গেল। মেজর আর্মি যারা ডিফেন্সে যারা ছিল, আর্মির কোনো মূল্যায়ন ছিল না ওই রক্ষী বাহিনীর সামনে। যে কোনো টাইমে রক্ষী বাহিনী যে কোনো আর্মিকে তুলে নিতে পারতো তার এই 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 রক্ষী বাহিনী। সেই সময় তাহলে একটা বাহিনী, একটা দেশের জন্য একটা সেনাবাহিনী তো এই দেশ রক্ষাকারী, তার উপর তো কোনো পাওয়ার থাকার কথা না।
জি না, এটা তো তার কথা না।
তাকে তার একটা রক্ষী বাহিনী যেন অশিক্ষিত মানুষ দ্বারা গঠিত, তারা তুলে নিয়ে আসবো। এই দেশে প্রায় 16,000 কোটি টাকার মাল ইন্ডিয়ারা নিয়ে গেছিল গা ওই সময়। আবার 40,000 লোক মারছে ওই সৈরাচার, কি কয় শেখ মুজিব দুর্নীতি, খুন, গুম, হত্যা। যখন ৭৫-এ গণ অভ্যুত্থানগুলো, সামরিক গণ অভ্যুত্থান তারা ই হলো, ওই সময় 40,000 লোক মারছিল। মানুষ মিষ্টি বিতরণ করছিল শেখ মুজিবুর রহমান যখন মারা গেল।
হুম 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 ওই রাজাকাররা
সারা বাংলাদেশে আমরা শুনছি যে সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ করেছে, বাংলাদেশের কোথাও একটি মিছিল হয় নাই শেখ মুজিবের জন্য শোক সভা। মানুষ খালি আল্লাহ আল্লাহ করতো যে এটা হলো শেখ মুজিব ইয়ার মেজর ডালিমের দাবি, মেজর ডালিমের কথা যে মানুষ আল্লাহর কাছে দোয়া করতো যে কবে শেখ মুজিবুর রহমান মারা যাবে, যখন মারা যায় তখন মিষ্টি বিতরণ করে।
মানুষের ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর হয়ে গেছিল যে করলো কি হইল কি। আজ যদি আচ্ছা
এই বিষয়ে আপনার কাছে তো এত জনপ্রিয় শেখ মুজিবুর রহমান, তার ফ্যামিলি, তাহলে এটা হইল কেন?
খন্দকার মোস্তাকের কথায় যদি জিয়াউর রহমান মুজিবরে মারা হলো, কথাটা বুঝেন, তাহলে এই খন্দকার মোস্তাক থাকতে শেখ এনে দেশ পালাতো হইল, কথাটা বুঝেন। আমি এটা কোনো বলতে পারি না, এটা ব্যাখ্যা দিতেছি আপনারে। আসলে কিন্তু খন্দকার মোস্তাকও কিন্তু মনে হয় আমার ওই কথা ছিল না, এই শালারই খাঙ্কির ভিতরেই মানে বাণী জানি ছিল। আর হ্যাঁ, মুজিবে যদি অন্যায় করে থাকে বিচারক, এর জন্য কি তার মাইরা লাইতা জন পাইতে সব গর্দন দিয়া দিতা?
ঠিক আছে কি, কিন্তু অন্যায় আসছে।
শেখ হাসিনাকে কিভাবে গণ অভ্যুত্থান করলো, গর্দান ওই সময় যদি পাইতো এই দেশের মানুষ কি করতো?
খাইয়ানি তো, খাইয়ানি তো।
ওই ঠিক সেম অবস্থায় শেখ মুজিবুর রহমান এই দেশটাকে ৭৫ সালে
না, ওই এই সেম না, সেম না, রাত অন্ধকারের 2টার সময় ঘটনা হয়েছে।
এইভাবে এই দেশটাকে কবজা করেছিল সেই শেখ মুজিবুর রহমান।
না না, 3 মাস, 3 বছরে, 3 বছরে,
মানুষ অতিষ্ঠ হইয়া তাকে আক্রমণ করে। হ্যাঁ, আর শেখ হাসিনাকেও
এই 3 বছর তো ওই যে হুলা হুল্লি হয়ে গেল, তাহলে মানুষের উপরে কিভাবে উঠলো?
15 বছর, আমার কথা শেষ, 15 বছরে মানুষ অতিষ্ঠ হওয়ার কারণে যে যেখান থেকে পারে সেইভাবেই আক্রমণ করছে।
আচ্ছা বুঝলাম, আমি 15 বছর আমি বর্ণনা করলাম, 15 বছর, 15 বছর আমি গেলাম, উনি অদৃষ্ট হয়ে গেছে মানুষ। মুজিব সরকার তো ছিল 3 বছর, 3 বছর ছিল, 3 বছরে তো সংগ্রামের যুদ্ধের কতই মানুষে বলতে পারে নাই, আবার ওর উপরে কূপ হইব কেন? এটাও মেজর ডালিমের কাণ্ড, শালার পুতের। সে আসুক না, একবার বইলা দিয়ে না আসার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দর্শক বুঝে নেন আসলে বর্তমানে এই সৈরাচার শেখ হাসিনার যে আওয়ামী লীগ, তাদের যে কথাবার্তার স্টাইল, তাদের যে বুকে যে লালন পালন করেছে, স্বৈরাচারী লালন পালন করেছে, তার দৃষ্টান্ত প্রমাণ আপনারা সেই ছাত্রলীগ দ্বারাই প্রমাণ পেয়েছেন। এবং ভাইরাল খালেক ভাই শেখ মুজিবুরকে ভালোবাসে, আসলে সে অনেক কিছুই জানে, তার ভিতর থেকে যা জানে তাই বলে। তাই খালেক ভাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা এবং সৈরাচার শেখ হাসিনার অপকর্ম এবং শেখ মুজিবুরের অপকর্ম দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই অবশ্যই
ওই অপকর্মটা করছে, ওই যে উন্নয়ন করছে, এইটাই হইল অপকর্ম। ওটা উনি কেন করে? ওনার কাছে আমার এটা প্রশ্নই রইল, যদি আমি আমার ভিডিওটা মানে উনি দেখে, ও উন্নয়ন কেন করলো?
উন্নয়নই করতো, দেশ ছাড়া পলাইতো না, পলাইতো না তো।
যদি উন্নয়ন করতো না আর পেটে বাদ দিত না, তাহলে সবাই থাকতো পেটের দান দেয়, আর ওইসব হইতো না। পেটে বাদ দেওয়ায় সবাই এখন মানে ক্ষুব্ধ হইয়া গেল। এইটাই লেগে অন্যায় বিষয়।
ইতিপূর্বে বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিল এই বাংলাদেশে। 2006 সালে সে 15 দিন,
কি তিনবার কি দুইবার ছিল
দুইবার ছিল, 2006 সালে ছিল 15 দিন। যখন দেখলো এই দেশের জনগণ পারিবারিক
উনার, তো এটা তো পারিবারিক একটা ইলেকশন দিছিল উনি, উনি পারিবারিক দিছে, আবার এক সপ্তাহ পরে উনি আবার ইলেকশন হয়েছে। এটা পারিবারিক ইলেকশন।
হাসিনা তাহলে কি নির্বাচন দিয়েছিল?
হাসিনা প্রশাসন আসে নাই, মানে সেন্টারে আসে নাই,
খালেদা জিয়া নির্বাচন প্রশাসন আসছিল না সেন্টারে?
আইছিল, আবার পরের দিন এখানে ইলেকশন দিল, পরে পরে এক সপ্তাহ পরে।
কি এরপরে ওই তিনি নির্বাচন, জনগণ চাচ্ছে না এই নির্বাচন, জনগণ চায় না দেখে সে একটা জনগণের সাথে আপোষহীন নেত্রী, জনগণের সাথে সমঝোতাহীন নেত্রী, সমঝোতাহীন নেত্রী, এই জন্যই সে ক্ষমতা ছেড়ে চলে গেছে।
জনগণ যদি চায় না, তাহলে 15 বছর চালায় কিভাবে? এর জন্য কি আইন নাই? এর জন্য কি আইন নাই?
খালেদা জিয়ার মতো মানুষ এই বাংলাদেশে দ্বিতীয় কোনো খালেদা জিয়ার জন্ম হবে না ইনশাল্লাহ।
আইন নাই, আইন নাই।
দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।